আসসালামু আলাইকুম। Bangladeshi vlogger ma Shahanaz চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম যে ভাত আর আলু সেদ্ধ বসাই দিছি। রাতের কিছু থালাবাটি ছিল, রাতের কিছু থালাবাটি ছিল, এটা ধুইতে আছি। সব সময় রাতে ধুয়ে ধোয়া হয় না, দু একদিন আবার থাকেও, এই জন্য আবার সকাল সকাল এটা ধুয়ে ফেলি। তো ধোয়া চলতেছে, ওই পাশে ভাত আলু সেদ্ধ হইতে আছে। আমাদের এখানে আবার গ্যাসের সমস্যা বেশি, গ্যাস থাকে না বেশিরভাগ, আবার দু একদিন কত সুন্দর গ্যাস থাকে। এই যে সকালের জন্য আলুর ভর্তা, ডাল রান্না করা আছে, আলুর ভর্তা ডাল, এটাই খাওয়া হবে সকালে। বাচ্চাদেরকে অনেক সময় ডিম ভাজা হয়। এই যে আলুর ভর্তা বানাইতে আছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার এই বোনের পাশে সবাই একটু থাকবেন দয়া করে। এই যে ভর্তা করা শেষ, ওর বাবা আবার সকালবেলা শাক নিয়ে আসছে, হ্যাঁ এটা বাছতে আছি। তবে বাচ্চারা ঘুরঘুর করতেছে, ওরাও বলতেছে আম্মু আমিও শাক বাছবো তোমার সাথে। এই যে শাক বাছতে বসে দোনো ভাই, একটা ঘুমের জন্য উঠছে, শাক ধুতেছে। আমি আবার এইভাবে শাক ধুই, তাহলে দুই তিনবার ধুইলে তাহলে আর বালু বালু থাকে না। আমি আবার একটা গুছাই একটা বসাই দেই, কারণ অনেক সময় গ্যাস চলে গেলে তো আর রান্না করা কষ্ট হয়ে যায়। এই জন্য একটা গোছাই রান্না, আবার একটা বসাই দিই। যে শাক বসাইয়া মাছ ধুয়ে আবার মাছ বসাবো। শাক আজকে শাকটা ভালো বাজছে, অনেক সময় শাক ভালো বাজে না, খেতেও ভালো লাগে না। আজকের শাকটা আসলে অনেক ভালো বাজছে, অনেক মজা ছিল।
শাক বাচ্চাদেরকে নিয়ে আসলে কাজ করা খুবই কষ্টকর হয়ে যায়। এই রান্নার সময় বারবার ওরা এসে পড়ে, এটা ধরে ওটা ধরে। এখন মাছ ধুইতে আসি। মাছ ধুয়ে রাখি ফ্রিজে, তারপরও বের করে অনেক ধোয়া লাগে আমার কাছে। নাহলে বোঝায় আরও পাঙ্গাস মাছ ভালো করে না ধুলে আমারটা কেমন গন্ধ আসে বা কেমন ভালো লাগে না, এই জন্য বেশি করেই ধুই। শাকটাও প্রায় হয়ে গেছে, এখন মশলাটা বেটে তারপর মাছটা ভুনা করব। আমি প্রতিদিনের মশলা প্রতিদিন বেটেই রান্না করি, তাহলে তরকারির টেস্ট আমার কাছে অনেক ভালো লাগে। আগে জিরা নিপিস করি বেটে, তারপর আদা রসুন দেই। মশলা বাটাবাটি চলতে আছে। আপুরা তোমরা সব সময় সকালবেলা উঠে কাজ শুরু করবা, তাহলে কাজটা তাড়াতাড়ি হয় বা বরকতও পাওয়া যায় ওই কাজে। আর সকালে না উঠলে আসলে কাজে বরকত পাওয়া যায় না। আর আল্লাহই বলছে যে এই উম্মতের সকালবেলা কাজে বরকত দিছে। শাকটা অলরেডি হয়ে গেছে, এখন মাছটা ভুনা করতে আসি। মাছ ভুনা করতে আসলে কষ্ট নয় বা সবাই জানে। এই আমি কিভাবে রান্না করে এটাই দেখাইলাম আর কি। যে মাছটা মশলার ভিতরে দিয়ে দিলাম। মাছটা মশলার ভিতরে আমি কতক্ষণ কষাই, তারপর ঝোল দিয়ে ভুনা করি। এই তো রান্না শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।